মা, ও মা, আমি আসছি। উফ, বাপ রে বাপ, বাড়িতে থাকা মানে শ্বাস বন্ধ হয়ে আসা। না, আমার নীলাকে একটা ফোন করে নি।
হ্যাঁ বলুন, কি চাই?
ওরে বাবা, খুব রেগে আছে মনে হচ্ছে।
আদিক্ষেতা না করে বলো কি বলবে।
আরে বোঝো না কেন, বাড়িতে ছিলাম বলেই তো ফোন করতে বারণ করেছিলাম তোমায়। দুদিন হলো বাবা বাড়িতে এসেছে, জজ সাহেবের নানান প্রশ্ন, বড্ড চাপের। তুমি এসব বুঝবে না।
তুমি বাবাকে ভয় পাও অনি?
হ্যাঁ, তা পাইবই কি, হাজার হোক বাবা বলে কথা।
তাই বলে ভয় পাবে?
বারে, পাবো না কেন? তুমি ভয় পাও না?
না, কখনো না। আমার বাবাকে আমি ভালোবাসি, আর যাকে ভালোবাসা যায় তাকে কি ভয় করতে হয়?
আচ্ছা নীলমণি, আমি এই কিছুক্ষণের জন্য একটু ফ্রি হয়েছি, এখন কি তর্ক করেই সময় কাটাবে? আচ্ছা, বিকেলে কি ক্লাসে যাবে? যদি যাও তাহলে যাব।
কেন যাব না? দেখো অনি, একটা কথা, মনটাকে যদি কারোর উপর ছেড়ে দাও তাহলে কিন্তু ভবিষ্যৎ খুব খারাপ।
বাবা, আজকাল দেখছি খুব গভীর কথাবার্তা বলছো। ব্যাপারটা কি? কি হয়েছে তোমার?
সময় সব কিছু শিখিয়ে দেয় অনি। গত দুদিন ধরে আমিও বুঝতে পেরেছি, যে ছেলেটা প্রতি ঘন্টায় আমার খবর নেয়, সে আচমকা without any information totally mute. তুমি কি একবারও ভেবে দেখেছিলে কতটা মন খারাপের মধ্যে দিয়ে আমার সময় কাটছিল?
আমি জানি নীলা, তুমি কষ্ট পেয়েছো, আমারও খুব কষ্ট হচ্ছিল, থাকতে পারছিলাম না। কিন্তু আমার পরিস্থিতিটা একটু বোঝো সোনা। বাবা কতটা কঠিন সেটা তো তুমি জানো। বাড়িতে থাকাকালীন তাই তোমাকে ফোন করতে পারিনি, প্লিজ।
আহা অনি, আমি কিন্তু তোমার থেকে অনেক বেশি বুঝি বলে মনে হয়। কষ্ট হয়তো পেয়েছি, কিন্তু বিশ্বাস করো অনেক বড় শিক্ষাও আমায় তুমি দিয়েছো। অন্তত আর কোনো দিন এতটা ভেঙে পড়বো না।
আচ্ছা, তার মানে কোনো কারণবশত তোমার সাথে কিছুদিন যোগাযোগ না থাকলে তুমি আর কষ্ট পাবে না, তাই তো?
কষ্ট হয়তো পাবো, কিন্তু সইতে পারবো অনেক বেশি। হুম, যাই হোক, বাদ দাও, আজ ক্লাসে যাচ্ছি, এসো।
না, আমি যাব না।
যাবে না? কিন্তু কেন?
আমি আমি তোমায় ভালোবাসি নীলা। তোমার অভাব আমায় যেমন কষ্ট দেয়, আমার অভাবও তোমায় কষ্ট দিক।
এটা ভাবতেও আমার খুব ভালো লাগে।
আজ ক্লাসে এসো, অপেক্ষা করব। আর একটা কথা, ভালোবাসার অর্থ কিন্তু কখনোই কষ্ট দেওয়া নয়, ভালো রাখা। তাই এরকম পরিস্থিতিতে একটা ইনফর্ম করা তোমার দরকার ছিল বলে আমার মনে হয়। এটাকেই বলা হয় ভালোবাসার যত্ন নেওয়া। আর তুমি যদি ভালোবাসার যত্ন নিতেই না পারো, তাহলে ভালোবাসার জন্য আজীবন বাঁচবে কেমন করে? কি তাই নয় কি?
Nila, sorry, very sorry.
ভালোবাসি। ক্লাস কিন্তু বিকাল পাঁচটায়।
আমি আমি আসবো, আমি আসবো।
এবার রাখো, হনুমান কোথাকার।
হুম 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 হুম।